क्या करता बॉस, आना ही पड़ा। पब्लिक की डिमांड थी। कहानी खत्म होने को आई और अभी तक एक्शन शुरू ही नहीं हुआ। <laughs> अब मैं आ गया हूं ना, अब देख तमाशा।
হাই, আমি প্রসেনজিৎ দেব, আবার চলে এলাম ক্যামেরার সামনে কিছু কথা বলতে, কারণ আসতেই হতো, কারণ আমি যে ভিডিওটা করেছিলাম তাতে অনেক প্রশ্ন ছিল। তো তার মধ্যে আমি তিনটে, বেসিক্যালি তিনটে প্রশ্নের উত্তর আমি দেব। সেই কারণে আমি ভিডিওটা অনেকদিন আগেই করতাম, কিন্তু সময় পাচ্ছিলাম না করার জন্য, আর আমিও অত অভ্যস্ত নই, একটু সময় তো লাগেই। তো এবারে প্রথম যেটা প্রশ্ন, আমি তো করেছিলাম একটা অন্য বিষয়, কিন্তু অনেক কোয়েশ্চেন এসেছিল অন্য বিষয়। তো প্রথম যখন ইপসিতা যাকে নিয়ে সমালোচনা করেছিল সেই বিষয়, তো সেই বিষয়ে আসি। তার আগে আমি একটা কথা বলি, অনেকেই বলছেন যে ভিউজের লোভ, পয়সার লোভ, তাই জন্যে ভিডিও না করলে নাকি ভাত হবে না, খাওয়া এই না তাই না, এসব অনেকে অনেক কিছু বলেছিলেন। তো সেই খাতিরে বলি যে যদি ভিউজেরই লোভ হবে আর পয়সারই লোভ হবে, তাহলে সেই সময় যে সময় কেউ ছিল না, সেই সময় ইপসিতা যখন বংমামিতে আজ দু হাজার কুড়িতে চ্যানেল খোলা, আড়াই তিন বছর আগে ইপসিতা ভিডিও করেছিল, সেই সময়তে কে ছিল? কেউ ছিল কি সামনে? যারা এখন আছে কেউ ছিল? কেউ ছিল না। তো সেই সময় যখন ভিডিও করেছিল তখন প্রচুর ভিউজ, এক লাখ পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁচিশ হাজার এরকম ভিউজ ছিল প্রচুর। কিন্তু সেখান থেকে ইপসিতা বন্ধ করে দিয়েছিল। কেন? কারোর ভয় না, মানবিকতার খাতিরে। কারণ একজন আমাকে সেই সময় এই যে চিরুনিটা দেখিয়ে দেখিয়ে বাবা বলে বাবা বলে বলেছিল, আপনার বউকে আপনি বলতে বারণ করতে পারেন না, থামাতে পারেন না, এরকমভাবে। তো আমি থামিয়ে দিয়েছিলাম, থামিয়ে দিয়েছিলাম, বলেছিলাম ছেড়ে দাও। ইপসিতা ছেড়েও দিয়েছিল, করা বন্ধ করে দিয়েছিল। কিন্তু তারপরেও ইপসিতাকে আবার টানা হয়। তো যখন টানা, শুধু টানা হয় না, তারপরেও ইপসিতাকে নিয়ে তারাই তারাই একটা আলাদা চ্যানেল খুলে রোস্ট করে ভিডিও করেছিল। সেই এগেনস্ট, তার এগেনস্টে ইপসিতা বড় স্টেপ নিতে পারতো, কিন্তু আমরা, আমার পরিবার, আমি বেশি, বিশেষ করে আমি বারণ করেছিলাম যে ছেড়ে দাও, করতে হবে না।
তারপরেও অনেকে কোশ্চেন করেছেন যে ওই চ্যানেলের বাচ্চাটিকে নিয়ে নাকি আমার ওয়াইফ অনেক কিছু বলেছে। আপনারা একটা প্রমাণ দেখান, একটা প্রমাণ তো দেখান যে কি বলেছে। কারণ ইপসিতার ভিডিওগুলো স্টিল এখনও আছে, একটাও ডিলিট আজ পর্যন্ত কোনো চ্যানেলের কোনো ভিডিও ইপসিতা ডিলিট হয়নি, আর কেউ ডিলিট করাতেও পারেনি আর পারবেও না। তো সেইখানে সব কটা ভিডিও চ্যানেলে ভিডিও আছে, তো দেখান কোথায় বলা হয়েছে। এখন আমরা যত ব্লগিং করি, এখন অনেকে আমাদের ভালোবেসে দেখেন, অনেকে আমাদের হেট করে হলেও দেখেন। তো কেউ যদি এখন আমার ব্লগ চ্যানেল দেখে বলে কেউ যে ইপসিতা রনকে রোজ ম্যাগি খাইও না, ম্যাগি খাওয়াটা খারাপ, ইপসিতা শীতকালে রনকে ঠান্ডা জলে চান করিও না, চান করানোটা খারাপ, এটা বাচ্চা তুলে কথা বলা হয় না, এটা বাচ্চা তুলে কথা বলা হয় না, এটা বাচ্চার ভালোর জন্য বলা হয়। কিন্তু ইপসিতা এরা এত কিছু করার পরও এই বাচ্চাটিকে নিয়ে যখন খারাপ ভিডিও করা হয়, তার ডিএনএ নিয়ে কথা বলা হয়, ইপসিতা কিন্তু প্রোটেস্ট করেছিল। ইপসিতা প্রোটেস্ট করেছিল। ইপসিতার কি আছে, প্রোটেস্ট করতে করতে গেল কেন? দরকার ছিল না তো করার, কিন্তু ও করেছে। কারণ যেটা বেবুনিয়াদ, যেটা বেবুনিয়াদ কথাবার্তা, সেটা ও প্রোটেস্ট করেছে, যেটা বলা উচিত না। কারণ এখানে না সবচেয়ে মজার কথাটা কি, এখানে কেউ কিন্তু কারোর পার্সোনাল শত্রু নয়, কেউ কারোর পার্সোনাল শত্রু নয়, এখানে সব কন্টেন্ট। তো কন্টেন্টের মধ্যেও তো আপনাকে একটা কি বলে ওটাকে, গাইডলাইন মেনে করতে হবে, কথাবার্তা বলতে হবে, তাই না? আপনি গাইডলাইনের বাইরে তো কথা বলতে পারবেন না। আমি একটা মানুষের সাথে রাস্তায় ঝগড়া হলে তো ঝগড়ার মধ্যে তো আমি শুধু খিস্তিই দিয়ে গেলাম, কিন্তু আমার যুক্তিটাই দিলাম না যে কেন আমি তার উপর রাগ করেছি বা কেন এই সমস্যাটা হয়েছে, তাহলে কি করে হবে, তাই না? তো এখানে তো বেশিরভাগই দেখি যুক্তি কম, খিস্তি বেশি। ভিডিওর মধ্যে কি দেখা গেছে সেটা না বলে পার্সোনাল অ্যাটাক, কার বরের সাথে কি, কার বউয়ের সাথে কি, হ্যান ত্যান। আরে ভাই, ভিডিওর মধ্যে যেটা দেখা গেছে সেটা নিয়ে বলো দেখি কার কত যুক্তি আছে, কত দম। বলবে না। এক সময়, আজকে অনেক বেটার হয়েছে, কিন্তু এক সময় তো এইসব ছিল না, পার্সোনাল অ্যাটাক করা ছিল। তো ইপসিতা সেটা করেছে। আমরা তাকে সেই সময় এত ভিউজ থাকা সত্ত্বেও আমরা কিন্তু ইপসিতাকে সেই সময় বারণ করে দিয়েছি, ভিডিও করা বন্ধ করে দিয়েছিল। কিন্তু আবার যখন টানা হলো, বেকার টানা হলো, কিন্তু ইপসিতার ইপসিতার ভিডিওর জন্য কিন্তু ইপসিতাকে টানা ডাকা হয়নি। অনেকে জানেন কি জানেন না আমি জানি না, ডাকা হয়েছিল ইপসিতার ভিডিওর মধ্যে কিছু মানুষ কমেন্ট করেছিল, সেই কমেন্টগুলো কারা করেছে ইপসিতা জানে কিনা, চেনে কিনা বা তাদের অ্যাড্রেস বা তাদের ফোন নাম্বার কিছু জানে কিনা, সেটার জন্য ইপসিতাকে ডাকা হয়েছিল। তো যথারীতি ইপসিতা তো জানে না, বলাই হয়েছে না জানে না। ইপসিতাকে বলা হয়েছিল যে আপনি ওই ব্লগারের কমেন্ট বক্সে কোনো কমেন্ট করবেন না। তখন আমি প্রোটেস্ট করেছিলাম ওই অফিসারকে যে why not, কেন করবে না, অধিকার আছে। সে যদি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়ে আর সেখানে কমেন্ট না করার তো কোনো কথা নেই, কমেন্ট করতে পারে সে, এটা তার অধিকার, এটা তো কেউ বারণ, সে সে যদি মনে করে সে কমেন্ট বক্স অফ করে দিক, বাট কমেন্ট বক্স খোলা থাকলে কমেন্ট তো করতেই পারে, করবে না সেটা ওর ব্যাপার আলাদা, বাট এটা লিখে দেওয়ার তো কোনো মানে হয় না। কেন লিখবো? আমি বারণ করেছিলাম না করবো না তো, কিন্তু ইপসিতা বললো না আমি তো কমেন্ট করবো না, আমি তো যা বলার ভিডিওতে বলবো, তো আমি লিখে দিই আমার কমেন্ট করে। এবার ইপসিতা সেই জন্য লিখে দিল যে আমি কমেন্ট করবো না। তো ও যদি কমেন্ট না করে যদি লিখে দেয় সেটা আলাদা ব্যাপার, বাট জোর জবরদস্তি করতে আমি বারণ করেছিলাম যে দেখে নেবো তাহলে আমি, কারণ এটা হয় না। আজকে বলুন না, আপনারাই বলুন না, আমি আজকে এই যে ভিডিওটা ছাড়ছি, এবার আমি যদি বলি আপনারা কেউ কমেন্ট করবেন না, এটা হয়? তাহলে আমাকে কমেন্ট বক্সটা অফ করে দিতে হয়। সে ভালো কথা লিখুক খারাপ কথা লিখুক, আমাকে যে যাই লিখুক, বাট কমেন্ট করার অধিকার তো আপনাদের সবার আছে। তো এই হলো ব্যাপার। তো এখানে ইপসিতা যখন ওরা কি ওরা ওদের ব্যাপারটা কি হয়েছিল তখন ওরা বুঝতেই পারেনি যে সমালোচনা বলে একটা কিছু থাকে বা আছে, করতে পারে। ওরা ভেবেছিল আরে আমরা তো ভগবান, আমাদের নিয়ে কেন সমালোচনা হবে। কিন্তু তারাই একসময় কাঁদতে কাঁদতে বলেছিল যে ভিডিও টু ভিডিও সমালোচনা হোক, পার্সোনাল অ্যাটাক কেন? তা সেই সময় তো ইপসিতা কোনো পার্সোনাল অ্যাটাক করেনি, সে তো ভিডিও টু ভিডিও করেছিল। সেইটাই মানলো, অনেক পরে মানলো। এটা যদি প্রথমেই মানতো তাহলে আজকে এই জায়গাটা আসতো না। তাহলে সেখানে ইপসিতা ঠিক, তার প্রমাণ ইপসিতা এখনো ভিডিও করে আর ভিডিওগুলো তার আছে, একটাও ডিলিট হয়নি। কিন্তু তাদের নিয়ে অনেকেই ভিডিও করেছে, সেই ভিডিওগুলো আজকে আপনারা দেখতে পারবেন না, কারণ সেখানে ভিডিও টু ভিডিও ছিল না, সেই জন্য ভিডিওগুলো বাধ্য হয়েছে ডিলিট করতে। কিন্তু ইপসিতার ভিডিওগুলো এখনও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন, বংবামিতে আছে। তাহলে সেখানে ইপসিতা ঠিক হলো। এটা হলো আপনাদের প্রথম প্রশ্নের উত্তর। এবার আসি সেকেন্ড। অনেকেই বলেছেন যে কর্মস্থলে যাওয়া বিষয়টা নিয়ে যে সেটা উচিত হয়নি। তো এবার আপনারা সবার আগে বলুন যে প্রথম কি আমি গেছি? আর আমরা জানলাম কি করে উনি ওখানে কাজ করে? উনি তো দেখিয়ে দিয়েছে যে উনি কোথায় কাজ করে, এবং ওখানে তো অনেকে ওনাকে প্রশংসা করেছে, গিয়ে গিফট দিয়েছে গিয়ে, তাই না? তো যেখানে উনি দেখিয়ে দিয়েছে, পাবলিক করে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, ওটা কর্মস্থল, ওটা পাবলিক প্লেস, ওটা একটা ডিপার্টমেন্টাল স্টোর, ওখানে আপনি আমি সবাই যেতে পারে, সবাই যেতে পারে ওখানে।
তো প্রশংসা যদি নিতে পারে, গিফট যদি নিতে পারে, তাহলে কমপ্লেন কেন নেবে না? হয় আমি ভালো নেব না, খারাপ নেব না, দুটোই নেব না, আলাদা ব্যাপার। আমি ভালো নেব আর খারাপটা নেব না, সেটা কি করে হয়? আর আমার যাওয়ার কারণ একটাই, এই যে আজকে বলা হচ্ছে না যে আমি আমরা সবার সাথে মিউচুয়াল করে দিতে চাই যাতে ঝামেলা না হয়, মিউচুয়ালি যদি ব্যাপারটা সর্ট আউট হয়ে যায় তাহলে আর এইসব ঝামেলাটা বাড়বে না। আমি তো তাই করতে গেছিলাম এবং সেটা বলে গেছিলাম। আমি যেদিন ইপসিতা লাইভ করছিল সেদিন যারা লাইভে ছিল তারা জানে, আমি সেদিন বলেইছিলাম যে তুমি কেস করার আগে আমি একবার যাবো, তার সাথে কথা বলবো, ম্যান টু ম্যান কথা বলবো, হয়তো সর্ট আউট হয়ে যেতে পারে ব্যাপারটা। কেস তো যখন তখন কারোর নামে কেউ করেই দিতে পারে, একবার কেস করে দিলে তো হয়েই গেল। তার আগে যদি ব্যাপারটা আলোচনার মাধ্যমে যদি ব্যাপারটা মিটে যায় তার চেয়ে ভালো তো কিছু হতে পারে না, তাই না? তো সেই কারণেই তো আমি গেছিলাম। আমি তো ঝগড়া করতে যাইনি ওনার সাথে, আমি তো আলোচনা করতে গেছিলাম ওনার সাথে, এবং খুব ভালো মতন পোলাইটলি সুন্দরভাবে ওনার সাথে, যেরকম মানুষ ম্যান টু ম্যান একটা ভদ্র লোক একটা ভদ্রলোকের সাথে কথা বলে ঠিক সেইভাবেই কথা বলেছিলাম। এবং আমার ফ্যামিলি নিয়ে গেছিলাম সাথে, আমার ফ্যামিলি, আমার মেয়ে, আমার ছোট বাচ্চা, সবাইকে নিয়ে গেছিলাম। তো সেখানে কোথায় আমি ওনাকে ওনার সাথে ঝগড়া করতে গেছিলাম? আমি গিয়ে প্রথমে ফ্লোর ম্যানেজারের কাছে পারমিশন নিলাম যে আমি ওনার সাথে একটু কথা বলতে চাই, পারবো? উনি বললেন হ্যাঁ করুন। তারপরে যার সাথে কথা বলতে গেছি তার তার কাছে পারমিশন নিলাম যে আপনার সাথে একটু দুটো কথা বলতে এসেছি, বলতে পারি? সেও পারমিশন দিল হ্যাঁ। তারপর তাকে বললাম যে আপনি এই স্টোরের বাইরেটা একটু আসতে পারবেন, আপনার সাথে বেশি না দুটো কথা বলবো একটু। উনি বললো না, এখানেই বলুন। তা এখানে ওনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমার তো আপত্তি হওয়ার কোনো কথা নেই। তো আমি বললাম যে আপনার ওয়াইফ যে ভিডিও করে, এই ভিডিওগুলো করে আপনি জানেন? উনি বললেন হ্যাঁ আমি জানি। তখন আমি বললাম আপনার ওয়াইফ এই এই কথাগুলো বলেছে, আপনি কি জানেন? তখন উনি ফাট করে আমাকে বলল আপনার ওয়াইফও তো আমার ওয়াইফের সম্বন্ধে অনেক কথা বলেছে। আমি বললাম তখন ওনাকে, দেখুন আপনি ভুল বুঝছেন, আমি কিন্তু আমার ওয়াইফের হয়ে সাফাই গাইতে এখানে আসিনি, আর আমার ওয়াইফের হয়ে বলতেও আমি এখানে আসিনি। সেটা ওদের মধ্যে ওদের মধ্যে ভিডিও টু ভিডিও হোক, আমার তাতে কোনো যায় আসে না। ও বলছে ও বলছে কোনো ব্যাপার না, বলুক। আমি এসছি যে আমার বাচ্চার সম্বন্ধে যে কথাটা বলা হয়েছে সেটা সত্যি না মিথ্যে। কারণ একজন যখন স্টেটমেন্ট এত বড় দিচ্ছে যে এটা আমার ছেলে নয়, তাহলে তো আমার এটা জানা অধিকার যে এটা আমার ছেলে কি না। আমার বোনের বরের সাথে তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে এটা আমার ছেলে না, তাহলে তার জন্যে তাহলে এত বড় যখন একটা মানুষ স্টেটমেন্ট দিচ্ছে তার মানে তার কাছে একটা প্রমাণ আছে, তাহলে সেই প্রমাণটা আমাকে দিন। আমি আমার ওয়াইফকে আপনার সামনে বলছি, আমার ওয়াইফকে আমি, ও আমার ওয়াইফও তার সামনে দাঁড়িয়েছিল যে আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো।
আর যদি না প্রমাণ থাকে তাহলে যেরকম অন ক্যামেরায় অ্যালিগেশনটা লাগিয়েছে, ঠিক সেই অন ক্যামেরা বলুন যে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা, আমার ভুল হয়ে গেছে, এটা আমি অন্যায় করেছি, ক্ষমা, ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দেওয়া হোক। আর না হলে যদি এবারে কেস করে তাহলে আমার কিন্তু কিছু করার নেই। আমি এটাই বলতে এসেছিলাম। আপনি তখন ওনাকে বললাম আমার বাচ্চা, আর এতটাই ডিস্টেন্সে উনি আর আমি কথা বলছিলাম যে মধ্যিখান দিয়ে আমার বাচ্চা ঘুরে ঘুরে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, ঘুরপাক খাচ্ছে, কারণ ডিপার্টমেন্টাল স্টোর এদিক ওদিক আছে, ও মজা পাচ্ছে, ও ঘুরছে, আর উনি শুধু আমার বাচ্চাটাকে দেখছিল তাকিয়ে তাকিয়ে। উনি তখন আমাকে এও বললো যে না, এটা বলা ঠিক হয়নি, নিজের মুখে বলেছে, এখন বলবে না আমি জানি। তখন আমি বললাম তাহলে আপনি এটাকে দেখুন। তখন বললো যে তাহলে আপনি আমার নাম্বারটা, আমার নাম্বারটা ফোন নাম্বারটা চেয়েছিল, আমি আমার ফোন নাম্বার দিচ্ছিলামও, কারণ আমার তো কোনো ভয় নেই এখানে। এখানে আমার আমার ওয়াইফের না, আমার ওয়াইফ বললো আমার নাম্বারটা আছে, তাহলে বলার হলে তাহলে ওখান থেকে বলবেন। কারণ আজকে দেখুন একটা কথা আপনি আপনারা বুঝবেন, শুধু আমাকে বলা হয়নি, আমার বোনের বরকেও বলা হয়েছে, ও আমার বোন, তার বরের সম্বন্ধে বলা হয়েছে। আজকে যদি সে ভিডিওটা দেখে তার সংসারও তো প্রবলেম হতে পারে, হতে পারে না? তাহলে আজকে যদি তারাও, আমি এও বলেছিলাম যে আপনার ওয়াইফের এগেনস্টে যদি হায়দ্রাবাদ থেকেও একটা কেস আসে, পারবেন সামলাতে, যেতে পারবেন হায়দ্রাবাদের হাইকোর্টে যদি কেসটা করে? তো এই মিউচুয়ালটা করতে গেছিলাম যে হয় প্রমাণ দিন, না হলে ক্ষমা চেয়ে নিতে বলুন। তো এটা কি খারাপ কথা বলতে গেছিলাম বলুন? এখন তো সে বলছে যে সবার সাথে সবার মিউচুয়াল হয়ে গেলে ভালো, তো সেটাই করতে গেছিলাম, সেটাই ঘুরে ফিরে এখন আসলো। কিন্তু তখন তখন উল্টে আমাদের নামে ফলস কেস করার চেষ্টা করেছিল। তো বাড়ালোটাকে সবচেয়ে বড় কথা, গেলাম আমি, তার আগের দিন লাইভে আমি অনেকেই সাক্ষী আছে যারা সেদিন লাইভে ছিলেন, বলে আমি বলেছিলাম যে ম্যান টু ম্যান কথা বলতে যাব আমি, আর নামটা দিল কার? ইপসিতার। বা ইপসিতা তো কথা বলেনি, ওনার হাজব্যান্ড বলুক তো যে ইপসিতা কথা বলেছিল, আমি বলেছিলাম কথা। তা বললে আমার নামে বলতো, কারণ আমার নামে তাহলে বল, আমার নামে বললে কেসটা হবে না, যেহেতু আমি ভিডিও করি না কন্ট্রোভার্সিতে, তাই জন্য আমার নামে কেসটা করলে হবে না, স্ট্রং ইপসিতার নামে বলতে হবে, কারণ ইপসিতা তো কথা বলেনি, বলেছিলাম তো আমি। আর মাঝখানে আমার মেয়েকেও ফাঁসিয়ে দেওয়া হলো। কি আমার মেয়ে ইংলিশে বলেছিল যে বাবা দরকার নেই ওনার সাথে ছবি তোলার, সিসিটিভি ক্যামেরা আছে, যদি প্রমাণ হয় এখান থেকে বার করে নেওয়া হবে কোর্টের কাছ থেকে অ্যাপিল করে, তাই জন্য আমার মেয়েকেও জড়িয়ে দেওয়া হলো, তাই না?
তো এখানেও দেখেন ইপসিতা, আমি তখনও ঠিক ছিলাম, মিউচুয়ালি করতে গেছিলাম, যেটা এখন করা কথা বলছে। তাহলে কোনটা ভুল হয়েছে বলুন এখানে। এবার আসি থার্ড নম্বর, আর বেশি বড় ভিডিও করব না। থার্ড নম্বরে সেবার সেই দিন আমি যখন ভিডিওটা করতেছিলাম, আমি তো ক্রিয়েটারদের বলিনি, আমি তো ভিউয়ারদের জন্য বলেছিলাম, ভিডিওটা ভিডিওটা করেছিলাম। তো আজকে যার জন্য আমি ভিডিওটা সেই সময় করেছিলাম যে দুটো থিওরি কাজ করছে এখানে, যেটা বলেছিলাম সেটা এখনো এখনো তার উত্তর পাওয়া যায়নি, পাইও নি। সেখানে আজকে ইপসিতার ছাদ নিয়ে যখন একটা কথা বলল যে এই ছাদটা মনে হচ্ছে ওই ছাদটাই, তো সেখানে পাশের দেশ থেকে তাকে বলা হলো না ভুল, এটা ওই ছাদ না, বেশি জানে, ঠিক আছে চলো, সে অপোজ করেছে যে এটা ভুল, ভালো কথা, করতেই পারে। তাহলে পাশের দেশ থেকে যখন বলা হচ্ছে যে সিক্রেট রুমটা আছে এবং এর সাথে এর সম্পর্ক আছে, আর এইখান থেকে বলা হচ্ছে যে না সিক্রেট রুম নেই, তাহলে একে অপরকে অপোজ কেন করছে না? যে তুমি ভুল বলছো বা তুমি ভুল বলছো, এটা কেন বলা হচ্ছে না? একজনের নেটওয়ার্ক খুব স্ট্রং আর একজন ফ্যামিলি ফ্রেন্ড, এও বললে লোকে শুনবার যে হ্যাঁ ঠিক বলতে পারে, এও বললে লোকে শুনবে যে এ ঠিক বলতে পারে, কারণ এর স্ট্রং নেটওয়ার্ক আর এর ফ্যামিলি ফ্রেন্ড। তাহলে যারা কোনো খবর না নিয়ে ভিডিও টু ভিডিও দেখে এবং তাকে সাপোর্ট করে ভিডিও করে, তাহলে তারা কারটা নেবে? একবার বলবে এ ঠিক বলছে, একবার বলবে এ ঠিক বলছে, তার দর্শকরা কনফিউজ হয়ে যাবে না? তখন বলবে না বাবা তুমি একবার বলছো ও যেটা বলছে যে সিক্রেট রুম আছে সেটাতে হ্যাতে হ্যাঁ মেলাচ্ছ, একবার এ বলছে সিক্রেট রুম নেই তাতে হ্যাতে হ্যাঁ মেলাচ্ছ। তো ইপসিতা তো সেটাই জানতে চেয়েছে, ভাই কারটা বলবো, কারটা সত্যি। তাহলে একে অপরকে কেন, যখন ইপসিতাকে ইপসিতার ভুলটা ধরাতে পেরেছে, তাহলে কেন ওইটা ভুলটা ধরাচ্ছে না? যে কি করে আপনি বলছেন যে সিক্রেট রুম নেই, আমি তো দেখাচ্ছি এটা প্রমাণ, সিক্রেট রুম আছে, কেন সেটা বলছে না? তখন বলছে যে ওর মনের কথা ও বলেছে, তাহলে আমি কি বলতে পারি? ওর মনের কথা ও বলেছে, আমি কি বলতে পারি? তাহলে ইপসিতা ইপসিতার মনের কথা বলেছে, তখন কেন রাহুল মানে তড়িঘড়ি করে বলছে না ভুল? আজকে একটা স্টিল একটা স্টিল দেখিয়ে প্রমাণ করে দেওয়া হলো তো যে কে কার সাথে বাইকে আছে। যারা বোঝার তারা তো বুঝবে, তার জন্য ভিডিও দেখলেই বুঝবে, স্টিল দেখলে বুঝবে না, এটা কোনো ব্যাপার না। কারণ সবার আগে সবচেয়ে বড় প্রমাণ দিয়েছিল একজন ভদ্রলোক যে অজান্তেই দিয়ে দিয়েছিল ফেসবুকে, সে জানতো না এসব ব্যাপার, সে বেড়াতে গেছে, সে তার ভিডিও করেছে, বাসের মধ্যে মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, সে ভিডিওটা করে ছেড়ে দিয়েছে। সেখান থেকে আমরা দেখতে পেরেছি যে অ্যাকচুয়ালি কি ছিল ওখানে, কে কার সাথে আছে। সেখান থেকেই তো পুরো প্রমাণটা হলো যে হ্যাঁ ওর সাথেই ও আছে। তার আগে তো সবাই অনুমান অনুমান করছিল, কিন্তু প্রমাণটা ওখানেই স্ট্রং এভিডেন্স ওটাই ছিল। ওটা কোনো সিআইডি বাহিনীও করেনি, কোনো ফ্যামিলি ফ্রেন্ডও করেনি, ওই ভদ্রলোকই অজান্তে ভিডিও ফুটেজটা রিলিজ করেছিল আর আমরা সবাই দেখে নিয়েছিলাম। সেখানেও যারা বিপক্ষে ভিডিও করছিল তারা বলছে যে না, এটা ফলস, এডিট করা, এআই দিয়ে তৈরি করা। তাহলে আর ভিডিওতে যারা না মানার তারা তো এমনিই মানবে না রে ভাই। সে ফোর কে রেজুলেশনে যদি ভিডিওটা দেওয়া হয় তাও মানবে না, বলবে এআইতে করা। যারা মানার ওই ভিডিও ফুটেজ দেখেই, স্টিলটা দেখেই মেনে নেবে। কারণ কনফিডেন্স আর ওভার কনফিডেন্সের মধ্যে একটা পার্থক্য আছে। আমার চ্যানেলটা আমার খুব প্রিয়, ইউটিউবের গাইডলাইন মেনেই আমাকে কাজটা করতে হবে। আমার চ্যানেলটাই যদি আমার চ্যানেলটাই যদি উড়ে যায় তাহলে আর আমার কাজ করে কি হবে, তাই না? যারা বোঝার তারা বুঝবে, আর যারা না বোঝার তাদের হাজার সামনে দাঁড় করিয়ে দিলেও বলবে যে না, এটা মনে হয় মাস্ক পরা আছে। তারপরেও আরেকটা জিনিস যেটা আমি দেখলাম যে আজকে এই যে ম্যাডাম, ম্যাডাম কিসে কাজ করে? হিউম্যান রাইটস, মানে আমাদের জন্যে, তাই তো? এবং ইউটিউবেও এসছে, তাই জন্যে আজকে ইউটিউব অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকটা চেঞ্জ হয়েছে। তাকে পাশের দেশ থেকে যখন নোংরা নোংরা কথা বলা হচ্ছিল, কি নর্তকী, ডান্স বার ডান্সার, আরো অনেক কিছু যেগুলো আমি নাম বলতে চাই না, তখন কটা ক্রিয়েটার তার এগেনস্টে বলেছে। সবার হিউম্যান রাইটসের জন্য যে লড়ে, তার হিউম্যান রাইটসের জন্য কজন লড়েছিল? কটা ক্রিয়েটার? ইপসিতা প্রোটেস্ট করেছিল, তার জন্য ইপসিতা খারাপ। আজকে একসময় বলা হচ্ছিল ম্যাডাম জানে না, ম্যাডাম শেষ, ম্যাডাম খতম। আজকে সেই ম্যাডামের দোহাই দেওয়া হচ্ছে। তাহলে কোনটা মানুষ নেবে আর কোনটা ছাড়বে? তাহলে কার কথা নেবে আর কার কথা ছাড়বে? ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করবে। সেখানে যদি এরকম নিজেদের যারা সাপোর্ট করছে তাদের মধ্যে যদি ডিভাইড হয়ে যায় যে একজন বলছে আছে একজন বলছে নেই, তাহলে বাকিরা কি করবে? তাহলে প্রশ্ন করবে বাকিরা, আর প্রশ্ন করাটা হয়ে যাবে ভুল। আজকে বন্ধু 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 বলা হচ্ছে, আরে বন্ধু তো একশো বার। আজকে চিন্তা করুন না, আজকে যদি আমি আর ইপসিতা আমরা হাজব্যান্ড ওয়াইফ যদি লয়ার হতাম, আজকে যদি একটা কেস আসতো, সেই কেসের পক্ষে একজন বিপক্ষে একজন যদি আমরা লড়তাম, তাহলে কি আমাদের ডিভোর্স হয়ে যেত?
আমাদের ডিভোর্স হয়ে যেত। আরে ভাই, প্রফেশনাল জায়গাটা আলাদা, পার্সোনাল জায়গাটা আলাদা। তোমাকে তো তাও তোমার কাউকে তো ইপসিতা পার্সোনালি কাউকে অ্যাটাক করেনি, কাউকে খিস্তি গালাগালি বাজে কথা কিচ্ছু তো বলেনি। প্রশ্ন করেছে যে ভাই বলো তুমি এই কথাটা বলছো কেন বলছো, তার আমাকেও তো জানতে হবে, তাহলে আমাকেও তো সেই বুঝে ভিডিওটা করতে হবে, কেন বলছো বলো, কারণ ভিডিওর মধ্যে বলছো। আজকে সবাই মিলে ইপসিতাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে, করে যান, কোনো লাভ হবে না। শূন্য থেকে আবারও শুরু করতে পারে। যার স্কিল আছে না, সে যেখান থেকে পারে সেখান থেকে শুরু করতে পারে, কোনো ব্যাপার না। ভিউজের টাকার লোভ নেই, থাকলে দু হাজার কুড়ি থেকে থাকতো। যান দেখুন এক একটা দুটো ভিডিও এক লাখের ওপর, বাকিগুলো দেখুন আছে। হুম, তখন ধারে কাছে কেউ ছিল না। আজকে কিছু জন মানুষ এসে বিশাল বড় বড় দেখাচ্ছে, ঠিক আছে? তো কোনো ব্যাপার নেই ইপসিতার কাছে, শূন্য থেকে শুরু করবে আবার। যারা ভালোবেসে শুনবে তারা ঠিকই শুনবে। তো সেখানে যতই আপনারা ওকে নিয়ে দমানোর চেষ্টা করুন, যত দমাবেন ও তত উঠবে, যত দমাবেন তত উঠবে। আর আমি তো মনে করি এখন ইপসিতা এখন মানে বেস্ট হয়ে গেছে, এখন কন্ট্রোভার্সিতে বেস্ট, কারণ সবাই ওকে নিয়ে সমালোচনা করছে। আরে ভাই, সবাই যখন সবাই সমালোচনা করবে তার মানে বুঝতেই হবে যে সে ঠিক জায়গায় আছে। কি দর্শক বন্ধুরা, ঠিক বললাম তো? এখানে অনেকে, অনেক ক্রিয়েটার্স এবং অনেক ভিউয়ার্সরাও কমেন্ট করেছেন যে হ্যাঁ, মেয়েদের মধ্যে একটা পুরুষ এসে কথা বলছে বা তার বরকে পাঠিয়ে দিয়েছে, এরকম অনেকে বলছেন। তো কেন না, why not? কেন আমি আমার বউয়ের হয়ে স্ট্যান্ড নিতে পারি না কেন? কোথাও এরকম লেখা আছে আমি আমার বউয়ের হয়ে স্ট্যান্ড নিতে পারি না? একশো বার একশো বার নেবো, কারণ আমি তো জানি যে যারা আছে তারা তো সবাই, আমি জানি তারা ফেমিনিস্ট, নারী পুরুষ সবাইকে সমান অধিকারে আপনারা দেখেন। এবং এখানে তো যে কন্ট্রোভার্সি জোন আছে সেখানে শুধু মেয়েরা করছে এরকম কোনো ব্যাপার নেই, ছেলেরাও তো করছে, ছেলেরাও করছে তো, তাদেরও তো আপনারা বাহবা সাবাসী দেন, কেউ ভাই কেউ দাদা। তো সেখানে আমি বললে এখানে ছেলে মেয়েদের মধ্যে ছেলে ঢুকে গেল বা তার স্বামীকে বসিয়ে দিল, এরকম ব্যাপারগুলো আসছে কেন? এই এই হিপোক্রেট ব্যাপারটা কেন হচ্ছে? আমি তো আসবই, আমি আমার বউয়ের হয়ে স্ট্যান্ড তো নেবই, সে ক্যামেরার মধ্যে দিয়ে নিই বা ক্যামেরার বাইরে নিই, স্ট্যান্ড নেবো। যদি ও ঠিক থাকে আমি তো স্ট্যান্ড নেবই।
এবার চয়েস আপনাদের, আপনারা আমাকে ভালোবেসে দেখবেন না হেট করে দেখবেন, সেটা আপনার সম্পূর্ণ আপনাদের ব্যাপার। স্ট্যান্ড আমি নেবই। সবাই যার পেছনে আছে তার মানে বুঝতে হবে সে তার মানে আগে আছে, তাই না? ওই যে ডায়লগটা আছে না, পুষ্পা ঝুঁকেগা নেহি সালা। মজা করলাম। তো এই বলেই ভিডিওটা এখন শেষ করলাম। আর জানি তো, আর শুনতে এখন তো দেখছি নাকি সবাই বলছে কন্টেন্টের ভীষণ অভাব। তো যাই হোক, আমার এই ভিডিওটার পর অনেক অনেক কন্টেন্ট পেয়ে যাবেন, বলবেন। আর যারা ভালো যারা ভালোবেসে দেখবেন তারা আশা করি ভালোই কমেন্ট করবেন। আর যারা হেটার তারা তো যতই ভালো বলি, ওই যা বলবেন কাজ নেই বাজ নেই হ্যান নেই তার নেই বলবেন, কোনো ব্যাপার না। দেখবেন, চিন্তা করবেন, এখান থেকে এখান থেকে চিন্তা করবেন যে ইপসিতা ঠিক আছে না নেই। ভিউজের জন্য যদি হতো তাহলে তালে তাল মিলিয়ে চলতো, কিন্তু তালে তাল মিলিয়ে চলবে না। যেটা সত্যি সেটা নিয়ে ও বলবে আর বলে যাবে, সে যেই হোক, যেই হরিদাস পাল হোক। ঠিক আছে, তো টাটা।